আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। এক ব্যক্তি গোলাম ক্রয় করল। গোলাম তাকে বলল, হে আমার মনিব, আপনার কাছে আমি তিনটি আবেদন পেশ করতে চাই। নাম্বার এক, নামাজের সময় হলে আপনি আমাকে নামাজ আদায় থেকে বাধা দিবেন না। নাম্বার দুই, আপনি আমার দ্বারা দিনের বেলায় খেদমত নেবেন, কিন্তু রাতে আমাকে ব্যস্ত রাখবেন না। নাম্বার তিন, আপনি থাকার জন্য আমাকে এমন একটি ঘর নির্ধারিত করে দিবেন যাতে আমি ছাড়া কেউ প্রবেশ করবে না। মনিব তাকে বলল, ঠিক আছে, তাই হবে। কতগুলো ঘর দেখিয়ে মনিব বলল, তুমি এ ঘরগুলো দেখো, কোনটা তোমার পছন্দ হয়। অতঃপর গোলাম ঘরগুলোর পার্শ্বে ঘুরতে লাগলো এবং একটি বিরান ঘর দেখে তা পছন্দ করলো। তার মনিব তাকে বলল, তুমি বিরান ঘরটিকে কেন পছন্দ করলে? সে বলল, হে আমার মনিব, আপনার কি জানা নাই যে বিরান ঘরও আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি দ্বারা আবাদ হয় এবং বাগিচায় পরিণত হয়? গোলামটি সেই ঘরে রাত যাপন করতে লাগলো। এক রাতে তার মনিব আনন্দ ফুর্তি ও মদ পানের আসর জমালো। যখন রাত্রি দ্বিপ্রহর হলো এবং তার সাথী সঙ্গীগণ বিচ্ছিন্ন হয়ে গেল, তখন সে উঠে বাড়িতে পায়চারি করতে লাগলো এবং সেই গোলামের কক্ষের সামনে এসে দাঁড়ালো। হঠাৎ সে লক্ষ্য করল কক্ষে একটি নূরের ঝাড়বাতি আকাশ থেকে জ্বলছে, আর গোলামটি সেজদায় পড়ে কেঁদে কেঁদে তার প্রতিপালকের সমীপে দোয়া মোনাজাত করছে। সে বলছিল, হে আমার প্রভু, তুমি আমার উপর দিনের বেলায় আমার মনিবের খেদমতকে ওয়াজিব করেছ। যদি তা না হতো তবে আমি তোমার ওই খেদমতে দিন রাত নিয়োজিত থাকতাম। সুতরাং হে আমার প্রভু, তুমি আমার ওজর ও অপারগতাকে ক্ষমার দৃষ্টিতে দেখো। তার মনিব তার দিকে তাকিয়ে থাকল, এমনকি শোভে সাদিক উদয় হয়ে গেল। অতপর ঝাড়বাতিটি আকাশের দিকে উঠে গেল এবং কক্ষের ছাদ বন্ধ হয়ে গেল। অতপর লোকটি কক্ষের সম্মুখ থেকে চলে আসলো এবং তার স্ত্রীকে এই বিষয় সম্পর্কে জানালো। যখন পরের রাত আসলো, লোকটি এবং তার স্ত্রী সেই কক্ষের সম্মুখে এসে দাঁড়ালো। দেখল ঝাড়বাতিটি ঝুলছে আর গোলামটি সুবহে সাদিকের উদয় পর্যন্ত সেজদা ও মুনাজাতে মশগুল। অতপর তারা দুজন গোলামকে ডাকলো এবং বলল, তুমি আল্লাহর ওয়াস্তে আজাদ। এতে যে সত্তার কাছে তুমি ওজর পেশ করছিলে তার খেদমতের জন্য তুমি অবসর হয়ে যা হয়ে গেলে। তারা আল্লাহর কাছে তার যে কারামত প্রত্যক্ষ করেছে সে সম্পর্কেও তাকে জানালো। যখন সে এ কথা শুনল, তার দু হাত উত্তোলন করল এবং বলল, হে আমার প্রভু, আমি তোমার কাছে প্রার্থনা করেছিলাম তুমি আমার গোপন বিষয় উন্মোচিত করবে না এবং আমার অবস্থা প্রকাশ করবে না। যখন তা তুমি প্রকাশ করেই দিলে, তখন তুমি আমাকে তোমার কাছে তুলে নাও। অতপর তৎক্ষণাৎ সে মৃত হয়ে মাটিতে পড়ে গেল। আল্লাহ তাআলা তার উপর রহমত বর্ষণ করুন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।